আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব স্ট্রিং ইন্টারপোলেশন নিয়ে। স্ট্রিং ইন্টারপোলেশন কি, কোথায় আমরা ব্যবহার করব, কি জন্য ব্যবহার করব, সেটাই আমরা দেখার চেষ্টা করব। দেখেন, ইন্টারপোলেশনের সিনট্যাক্সটা একটু দেখার চেষ্টা করেন। The dollar sign, second curly brace, expression, এর ভিতরে আমাদের এক্সপ্রেশন থাকবে। আমরা যে কোনো এক্সপ্রেশন এর ভিতরে লিখতে পারবো, আবার কার্লি ব্রেস দিয়ে সেটাকে শেষ করব। Is used for string interpolation. দেখলেন আপনারা কিভাবে স্ট্রিং ইন্টারপোলেশনের সিনট্যাক্সটা। এখন আসেন প্র্যাকটিক্যালি আমরা দেখি স্ট্রিং ইন্টারপোলেশনটা কিভাবে কাজ করে। আমি এখানে দুইটা ভেরিয়েবল ডিক্লেয়ার করেছি। ইন্টিজার এ নামে একটা ভেরিয়েবল নিয়েছি, তার একটা মান দিয়েছি টেন, এবং বি নামে একটা ভেরিয়েবল নিয়েছি, তার মান দিয়েছি টোয়েন্টি। ক্লিয়ার? এখন যদি আমি এই এই দুইটাকে যোগ করি, দেখেন আমি যদি যোগ করি তাহলে আমি কি লিখব, এ প্লাস ভি। এটাই তো সিম্পল যে হিসাবটা আপনারা যেটা শিখছেন এতদিন ধরে, সেটা হলো এ প্লাস বি, তাহলে আমাদের এখানে রেজাল্ট চলে আসবে থার্টি। দেখতে পাচ্ছেন ক্লিয়ার থার্টি চলে আসছে। কিন্তু আমরা যদি আরেকটু সুন্দর করে লিখি, এভাবে যদি আমরা লেখার চেষ্টা করি যে A plus B is equal to thirty, তাহলে সেটা আমরা কিভাবে লিখব, A plus B is equal to, এখন এটা কিভাবে লিখবো আমরা? এটা লেখার জন্য আবার কি করতে হবে, আবার ইন্টিজার সি ধরেন C is equal to A plus B নিয়েছি, হ্যাঁ এ প্লাস এ এবং বি এর ভিতরে মানটা রেখেছি। এখন এখানে আমরা জাস্ট সিটাকে প্রিন্ট করে দেব, না হচ্ছে না তো, কারণ এটা পারবেন না। সাপোজ হ্যাঁ এভাবে লিখবে ইন্টারপোলেশন আরেকটা সিস্টেম হলো ডলার সাইন দিয়ে আপনি এভাবে দিতে পারেন সি। এবার যদি প্রোগ্রামটা রান করি, clear, A plus B is equal to thirty এসেছে। তাহলে দেখেন আমাদের এখানে কয়টা লাইন লিখতে হয়েছিল। এবার যদি আমরা ইন্টারপোলেশন করি, তাহলে ইন্টারপোলেশনের সিনট্যাক্সটা কি বলেছি আমি, ইন্টারপোলেশনের সিনট্যাক্সটা হলো dollar sign second bracket. Clear? এখন যদি এখানে আমরা জাস্ট এভাবে লিখতে পারি টেন প্লাস টোয়েন্টি, এভাবে লিখতে পারি, আবার এটা এভাবেও দিতে পারি sum sum A plus B is equal to. এখন যদি আমরা প্রোগ্রামটা রান করি, দেখেন sum A plus B is equal to thirty. আমাদের এই লাইনটা নতুন করে ভেরিয়েবলে ডিক্লেয়ার করতে হয় নাই এবং এই লাইনটাও লেখার প্রয়োজন নাই, এই লাইনটা লেখার প্রয়োজন নাই। তাহলে আপনারা বুঝতে পারলেন স্ট্রিং ইন্টারপোলেশনের কাজটা কি। স্ট্রিং ইন্টারপোলেশনটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, আবার একটু বোঝার চেষ্টা করেন। ইন্টারপোলেশনের ভিতরে আমরা যে কোনো কিছু দিলে সেটা আর স্ট্রিং হিসেবে গণ্য হবে না। আমরা এখানে যে কোনো স্টেটমেন্ট এখানে দিতে পারি, সেটা অটোমেটিক ডার্ট কম্পাইলার বুঝে নেবে যে এটা স্ট্রিং ইন্টারপোলেশন। আমরা এখানে যদি এগুলো ডিক্লেয়ার নাও করি, সাপোজ এগুলা ডিক্লেয়ার আমরা এখানে করলাম না, আমরা এখানে ইন্টারপোলেশনের মধ্যেই যোগ বিয়োগ গুণ ভাগ ইত্যাদি করতে পারি।
সাপোজ আমরা যদি, আচ্ছা দেখেন এখন যদি আমরা এখানে ডাইরেক্ট বিয়োগ করি বা ভাগ করি, ডিভাইড বাই টু দিয়ে দিই, ভাগ করি, এটাও কিন্তু এখানে সম্ভব স্ট্রিং ইন্টারপোলেশনের মাধ্যমে। দেখতে পাচ্ছেন আমাদের রেজাল্ট চলে এসেছে ফাইভ। তাহলে আপনারা বুঝলেন কিভাবে স্ট্রিং ইন্টারপোলেশন করতে হয়। আবারও ক্লিয়ার করে দিচ্ছি আমি। এটা সিনট্যাক্সটা হলো মূলত ডলার সাইন, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শুরু এবং সেকেন্ড ব্র্যাকেট দিয়ে শেষ। অবশ্যই মনে রাখতে হবে সেটা স্ট্রিংয়ের ভিতরে হতে হবে, ডাবল কোটেশনের ভিতরে হতে হবে, অথবা সিঙ্গেল কোটেশনের ভিতরে দিতে পারেন, সমস্যা নেই। ক্লিয়ার? তাহলে আপনারা বুঝলেন কিভাবে স্ট্রিং ইন্টারপোলেশন করতে হয়। যদি কোনো কিছু না বুঝে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, আমি কমেন্টের অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।